এটা বাউলের নামে হোক, এটা লালনের নামে হোক, এটা সিনেমার নামে হোক, এটা নর্তকের নামে হোক, এটা নাটকের নামে হোক, যেখানেই বাদ্য, যেখানেই গান, সেখানেই হারাম, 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 এটা হারাম। এই জন্য ওই জঘন্য বেয়াদব, এই কুখ্যাত বেয়াদব, যেই বেয়াদব বাংলাদেশের জমিনে মুসলিম পরিচয়ধারী এত বড় বেঈমান, আবুল সরকার নামে যেই বেঈমান, এই বেঈমান গানের মাধ্যমে বাদ্যযন্ত্রের তালে তালে আল্লাহকে বিদ্রুপ করেছে, মহান আল্লাহকে এত বড় জঘন্য কথা বলেছে। এই পৃথিবীর কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন বেঈমান পর্যন্ত পৃথিবীতে এত বড় কথা বলে নাই, এই বেয়াদব তত বড় কথা বলছে। এত বড় কুখ্যাত বেয়াদব, এই বেয়াদব চব্বিশ পরবর্তী ফ্যাসিস্ট পরবর্তী বাংলাদেশের এই স্বাধীন আকাশে আল্লাহকে অবজ্ঞা করে এত বড় কথা বলার কোনো অধিকার তার নাই। অতএব ইমানদার তার ফাঁসি চাইবেই, তার ফাঁসি হতেই হবে, হতেই হবে বাংলাদেশে। ওই জানে না বেঈমান, ওই জানে না, একবার নৌকার দালালি করছে, আরেকবার এখন ধানের শীষের দালালি করো, কোন দালালি দিয়া হবে না তোমার। এটা শিল্পী কিছু বুঝি না।
ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই, আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। বাউলদের রাস্তা না, এই বাংলায় হবে না, বাউলদের রাস্তা না,
বাদ্যযন্ত্র,
দেখবে।
বাদ্যের যেখানেই বাদ্য সেখানেই হারাম। আল্লাহ কোরআনে বলছে গান বাদ্যের উদ্দেশ্য আমি আল্লাহ থেকে সরিয়ে দেওয়া, কোরআন থেকে সরিয়ে দেওয়া, ইসলাম থেকে সরিয়ে দেওয়া।